আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, বাংলাদেশ সিভিল সার্জন কার্যালয়ে 2024 আবারও সার্কুলার দেওয়া হয়েছে। তোমরা যারা বাংলাদেশ সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করতে ইচ্ছুক তারা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর হ্যাঁ, ভিডিও শেষে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে, তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবা। তো চলো দেখে আসি তোমাদের বাংলাদেশ সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করতে তোমাদের কি কি কাগজপত্র লাগবে এবং তোমাদের কত টাকা খরচ হবে, তো সম্পূর্ণ দেখে আসি। এখানে দেখতে পাচ্ছ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় গাইবান্ধা। এখানে পদের নাম ১ নম্বরে রয়েছে পরিসংখ্যানবিদ। এখানে ৪ জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে 10,200 থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। নাম্বার 2, কোল্ড চেইন টেকনিশিয়ান। এখানে লোক নিয়োগ করা হবে একজন। বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে 9,700 থেকে 23,490 টাকা। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। স্টোর কিপার, এখানে লোক নিয়োগ করা হবে 5 জন। বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে 9,300 থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। সরকারি বিধি অনুযায়ী জমানত প্রদান করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে লোক নিয়োগ করা হবে 2 জন। বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে 9,300 থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে এইচএসসি বা সমমান পরীক্ষায় পাস সহ কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। স্বাস্থ্য সহকারী, এখানে লোক নিয়োগ করা হবে 87 জন। বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে 9,300 থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। ড্রাইভার নেওয়া হবে একজন। বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে 9,300 থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে জেএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইচ্ছুক, হালকা ভারী হালনাগাদ বৈধ লাইসেন্স সহ যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে লোক নিয়োগ করা হবে একজন। এখানে বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে 8,500 থেকে 20,570 টাকা। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এবার চলো দেখে আসি তোমাদের আবেদনের পর মাঠে তোমাদের কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো দেখে আসি। নাম্বার 1, সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত কপি নিতে হবে। অর্থাৎ তুমি যেই কলেজ থেকে বা স্কুল থেকে পাশ করছো সেটার অরিজিনাল যে সার্টিফিকেট সেটা নিতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের সমর্থনে সনদের কপিও নিতে হবে। অর্থাৎ তুমি যে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে গিয়েছো বা কম্পিউটার পারো সেটার সনদপত্র তোমাকে নিতে হবে।
চাকরির আবেদন ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা নিজ জেলা ও জাতীয়তা সমর্থনে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার, কাউন্সিল কর্তৃক ইস্যুকৃত নিজ জেলায় উল্লেখ করতে হবে। জাতীয়তা সনদপত্রের মূল নিতে হবে এবং সত্যায়িত কপি। প্রথম শ্রেণীর গ্রাজুয়েটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র নিতে হবে। মুক্তিযোদ্ধা সন্তান সন্তানদের কোটা আবেদনকারী মুক্তিযোদ্ধার সহিত সম্পর্ক বিষয়ে মেয়র, ওয়ার্ড কাউন্সিল, ইউপি চেয়ারম্যানের সনদপত্র সংযুক্ত করতে হবে। উপজাতি ও অন্যান্য কোটাভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত সনদপত্রের সত্যায়িত ফটোকপি নিতে হবে। শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত শারীরিক প্রতিবন্ধী সম্পর্কিত সত্যায়িত ফটোকপি নিতে হবে। তো তোমাদের এই সমস্ত কাগজগুলো মাঠে নিয়ে যেতে হবে, এগুলো না নিয়ে গেলে তোমাদের চাকরি নাও হতে পারে। তো ভিডিও লাস্ট পয়েন্টে আসছি, যেটা তোমাদের জানা অত্যন্ত জরুরি ছিল, সেটা হলো তোমরা অবশ্যই জানো যে বাংলাদেশ সিভিল সার্জন কার্যালয়ে শুধুমাত্র শারীরিক যোগ্যতা টিকলে হবে না, এই জন্য তোমাদের অবশ্যই লিখিত এবং মৌখিক পরীক্ষা এবং ভাইবা সহ তোমাদের দিতে হবে। তোমরা অনেকেই জানো না যে তোমরা কি কি লিখবা বা এবং কি কি প্রশ্ন আসতে পারে। তো সেটার জন্যই তোমাদের জন্য একটা সহজ সলিউশন নিয়ে আসছি। আমরা একটা পিডিএফ ফাইল বানাইছি যেখানে সিভিল সার্জন কার্যালয়ের যে সমস্ত প্রশ্ন আসতে পারে এবং ভাইবা সহ সেগুলো সম্পূর্ণ আমাদের এই পিডিএফ ফাইলে দেওয়া আছে। তোমরা যারা এই পিডিএফ ফাইলটা নিতে চাও আমাদের সাথে কন্ট্যাক্ট করবা। ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবা। বিকাশ নগদ নাম্বার দেওয়া হবে, সেখানে তোমরা 100 টাকা সেন্ড মানি করলে আমারে বলবা, অবশ্যই তোমাকে এই পিডিএফ ফাইলটি দেওয়া হবে। তোমরা অবশ্যই জানো জব এক্সপো চ্যানেলে নিত্য নতুন সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগের ভিডিও দেওয়া হয়, তাই তোমরা অবশ্যই আমাদের জব এক্সপো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।